বাবার ঘরে জন্ম নিয়ে তুমি তার কথা একটু ভাববে না তার ভবিষ্যৎটা কি ভাববে না সে আগামী দিন স্কুলে যাবে মুসলমান হওয়ার কারণে রেপ হবে যারা রেপ করবে কাশ্মীরে যেমন আসিফাকে রেপ যারা করেছিল তাদেরকে ফুলের মালা দিয়ে তাদের জন্য মিছিল বেরিয়েছিল তুমি মুসলমান হওয়ার জন্য তোমার ঘরের বেটিটাকে রেপ করবে আর তাকে যারা রেপ করবে তাকে আগামী দিন সিংহাসনে বসাবার জন্য জনগণ তার পিছনে দাঁড়াবে

পুলিশের বুলেটের গুলি দেখলে হবে না কামান দেখলে হবে না কোন সরকার বলবে যে আমি বিরোধী হয়ে যাব ওটা দেখলে হবে না তোমাকে দেখতে হবে তোমার সৃষ্টি কর্তা যাতে রাজি তোমাকে সেই পথে চলা দরকার তোমাকে দেখতে হবে তোমার দেশকে বাঁচাবো কোন রাস্তায় সেই পথে তোমাকে চলতে হবে তোমাকে দেখতে তোমার পরিবার সন্তানেরা কি করে নিরাপদে থাকবে সেই রাস্তায় তোমাকে চলতে হবে এটা চলতে গিয়ে যদি কেন্দ্র সরকার তোমার বিরুদ্ধে চোদ্দের বেঁচে থেকে কোনো লাভ নাই তোমার তোমার মতো সমাজে কি পতঙ্গ থেকে আমার কর্মের কি ক্ষতি হচ্ছে তুমি তিন সাপের রাস্তায় পাওয়া যায় না তোমাকে তোমাকে তো ইনসানিয়াতের রাস্তায় পাওয়া যায় না তোমাকে গরিব দুঃখী কৃষক দলিত আদিবাসী হিন্দু মতুয়া শিখ পাঞ্জাবি অসহায়দের রাস্তায় তোমায় পাওয়া যায় না তোমাকে পাওয়া যায় এদেরকে যারা লোটে সেই শাসকদের চাটুগারি করাতে পাওয়া যাচ্ছে তোমার মতো অসব্য থাকার থেকে এ সমাজ তোমাকে পেয়ে মুক্ত হওয়াটাই ভালো আজ বড় দুঃখের সাথে গুটি কথা বলছি ওয়াকাবলে সবাই বলেছে আমি হয়তো বলতে পারবো কি জানি না কারণ আপনাদের সেই মন মানসিকতা এখনো আছে কি আমি জানি না কিন্তু আমি এতটুকু বলবো আমার কেন্দ্রে যে সরকার বসেছে আমার দেশে আপনারা মাথার মধ্যে ঢুকে নেন এই সরকার আমার দেশে সবচেয়ে বড় ক্ষতি করছে এই সরকার এ সরকার আমার দেশের সম্পদগুলোকে বিক্রি করছে এই সরকার আমার দেশের এয়ারপোর্ট রেল সবকিছু বিক্রি করে দিয়েছে আজকের এই অকাফ কালা কানুন মনে রাখবেন এখানে আরো একটা কথা বলে দি এটা শুধু মুসলমানদের একার লড়াইয়ের বিষয় নয় যেমন ইসলামিক সম্পদের উপরে আঘাত দিয়েছে কিন্তু কেন্দ্র সরকার এই আইনটা করতে গিয়ে সর্বপ্রথম যার উপরে আঘাত দিয়েছে ওই আঘাতটা হলো আমার দেশের সংবিধানের উপরে আঘাত দিয়েছে শুধু আমরা মুসলমান কথা বলবো তা নয় এই অসাবের বিরুদ্ধে কেন্দ্র সরকার যে কানুন তৈরি করেছে সেটা তো সংবিধান বিরোধী আইন তাহলে সংবিধান তো পুরো ভারতবাসী তাই হিন্দু দলিত আদিবাসী শিখ পাঞ্জাবি সবার কাছে আপনাকে মেসেজ পৌঁছাতে হবে আপনাকে দায়িত্ব নিতে হবে বাড়ি বাড়ি প্রতিবেশী সবাইকে বুঝাতে হবে যে কেন্দ্র সরকার আমার সংবিধানের অনুচ্ছেদের বিরুদ্ধে গিয়ে সংবিধানের ধারার বিরুদ্ধে গিয়ে আমাদের অকাপ কালা তৈরি করেছে অর্থাৎ আপনি যদি মসজিদের পাশে না দাঁড়ান না দাঁড়াকে যান মাদ্রাসার পাশে না দাঁড়ান না দাঁড়াকে যান কুপুরের পাশে না দাঁড়াতে যান না যান কিন্তু আপনি একজন দেশবাসী প্রতিবেশী হিসাবে কেন সংবিধানকে মিটাতে চাইছে তার বিরুদ্ধে গিয়ে আপনি কেন্দ্র সরকারের বিরুদ্ধে কেন কথা বলছেন না এটা আমাদের সেকুলার দরদি গুলোকে বলা দরকার আছে না নাই আমাদের তো বন্ধু চিনা দরকার আমাদের তো আপন চিনা দরকার আমাদের তো দুশ্মন চিনা দরকার বামপন যদি আকাবের বিরুদ্ধে না বলতে চাই না বলগে যা কিন্তু বামপন তো তার উচিত কাকাব আইন কি বলে সংবিধান বিরোধী যে আইন রয়েছে তার বিরুদ্ধে বলা দরকার আছে না নাই কংগ্রেস যদি আকাবলি বলতে না চাই না যাকে যা কিন্তু সংবিধান বিরোধী আইন রয়েছে এই সংবিধান বিরোধী করলো কেন এর জন্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে কেস করা দরকার আছে না নাই আজকে টিএমসি করবেন সে যদি আমার মসজিদ দিয়ে বলতে

কিন্তু মনে রাখবেন রসুলের মাথা আলাদা হতে পারে সবার পিছনটা এক জায়গায় আছে তাই সংবিধান বিরোধী হচ্ছে হচ্ছে যা কিন্তু শেষ করছে তো মুসলমানদের অথে মোচকে একটু হেসে চুপ থাকে মোচকে একটু হেসে চুপ থাকো এই রকম একটা জায়গায় যদি আপনারা এই অকাব কালা কানুনকে বাতিল করতে না পারেন আপনাদের জন্য একটা আইন অপেক্ষায় আছে একটু আজ থেকে দশ বছর আগে যা বলেছিলাম আল্লাহ দয়াতে যা বলিয়েছেন আল্লাহ আজকে ঘটছে আজকে বলে যাচ্ছি যদি এই আইনকে আমরা বাতিল করতে না পারি

বর্ষে লাগু হবে আজকে মসজিদের বিরুদ্ধে গেছে কাল আপনি ভাববেন মসজিদ যদি না থাকে হরে নামাজ পড়ে লব আইন হবে হরেও নামাজ পড়তে পারবেন না আজকে আপনি ভাবছেন মাদ্রাসা যদি চলে যাই চলে যাক আমরা ছোট ছোট করে নিজের জায়গায় কোরআন হাদিস শিখে লব। আগামী দিন বলবে ভারতবর্ষে কোরআন চলবে না আগামী দিন বলবে ভারতবর্ষে ইসলাম চলবে না আগামী দিন বলবে আপনার দিন অনুযায়ী আপনাকে চলতে পারবেন না ওই আইন ওরা তৈরি করবে কেন ওরা সংখ্যা গরিষ্ঠ আছে শঙ্কা গরিষ্ঠ দিয়ে করে নেবে ওয়াকফ কালাকানন করে শুধু টেস্ট করে দেখছে মুসলমান ঘুম আমাদের খরিদ্দার হয়ে গেছে আমার কথা মাইকে বুঝতে পারছে আমাদেরকে তো কিনে নিয়েছে এগুনো করে করে মাঝে মাঝে টেস্ট করে দেখছে কতজন পক্ষে আছে আর কতজন গোলামী কি বলে বিরুদ্ধে গেছে আর কতজন আমাদের গোলামী স্বীকার করেছে এগুলো তো টেস্ট করে দেখছে তো ভাই আমার দুঃখের সাথে একটা কথা বলি প্যালেস্টাইনের বুকে একজন ইমাম সাহেব একটা খুদবা দিয়েছিলেন এই দেড় থেকে দু মিনিটের খোদবা জুম্মার দিনে কি দেড় দু মিনিটের খোদবা হয় কিন্তু ইমাম সাহেব খোদবা দিয়েছিলেন কি খোদবা যে জাতি যে জাতি চল্লিশ হাজার নিজেদের বাচ্চার মৃত্যু দেখে যে জাতি আশি নব্বই হাজার মুসলমানের ক্ষতিগ্রস্ত ইঞ্জোর দেখে যে জাতি কুড়ি লক্ষ মুসলমানের ঘর ছাড়া দেখে আজও পরিবর্তন হলো না ওই জাতিকে আমি ইমাম খোদবা দিয়ে পরিবর্তন করতে পারবো না বলে নামাজ শুরু করেছিল আজকে আমিও বলছি এ জাতিকে এ সমাজকে আমার মত আব্বাস সিদ্দিকি বুঝাতে আর পারবে কি জানি না কেন না এ জাতি দৈনন্দিন জীবনে রোজ দেখছে আমাদের উপরে হত্যা হচ্ছে খুন হচ্ছে জুলুম হচ্ছে আমাদের অকাব চলে যাচ্ছে আমাদের কবরস্থান সবকিছু চলে যাচ্ছে যদি এ জাতি এখনো পরিবর্তন না হয় এ জাতিকে মনে হয় বক্তব্য দিয়ে পরিবর্তন করা মনে হয় আর সম্ভব হচ্ছে না তবে হ্যাঁ পরিবর্তন হবে তো বটেই কবে হবে যেদিন এ জাতির সংখ্যাটা কমে যাবে ইতিহাস বলছে যতদিন আমাদের মধ্যে সংখ্যা গরিষ্ঠতা ছিল আমরা সংখ্যা অনেক ছিলাম আমাদের মধ্যে হাজারো দলে বিভক্ত হয়ে গেছি আমরা এই হাজারো দলে বিভক্ত হয়ে যে এক একজন এক এক দিকে আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে তাই আমরা ইচ্ছা থাকলেও উপায় আমাদের নাই তাই আমি কথা সংক্ষেপ করছি কেন আবার পানি আসছে হয়তো আব্বাস দিকে ভিজে শরীর খারাপ হয় যাক আপনাদের ভিজে হয়তো শরীর খারাপ হতে পারে কেন আপনাদের জীবন আমার জীবনের থেকে হয়তো অনেক মূল্যবান তাই আপনারা চাইবেন না তাই আমি সংক্ষেপ করে এতটুকু বলি এই কালা কানুনকে যদি সত্যি আমরা পরিবর্তন করতে চাই তাহলে নম্বর ওয়ান হলো যে কথা প্রথমে আসলো কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে কৃষকদের সংখ্যা মাত্র টু পার্সেন্ট কত পার্সেন্ট টু পার্সেন্ট সেই কৃষক কৃষক পাঞ্জাবের টু পার্সেন্ট শিখ পাঞ্জাবি ভাইয়েরা তারা আন্দোলন যে দেখিয়েছে সেই আন্দোলন অনুযায়ী আমাদেরকে আন্দোলন করতে হবে তাদের আন্দোলন ছিল ঝড়েতে তাদের আন্দোলন ছিল রোদেতে তাদের আন্দোলন ছিল পানিতে তাদের আন্দোলন ছিল রাতেতে তাদের আন্দোলন ছিল দিনেতে তাদের আন্দোলন ছিল চব্বিশ ঘন্টা রাস্তার ওপরে তাদের আন্দোলনে কাদুনি গ্যাস ছোড়া হয়েছে তাদের আন্দোলনে বুলেটের গুলি কেন্দ্র সরকার চালিয়েছে তাদের আন্দোলনে যে নিজের পাশে অনেক ভাই খুন হয়ে গেছে রক্তরতজা লাশ পড়ে গেছে এত কিছু দেখার পরও তারা মাসকে মাস আন্দোলন চালিয়েছে তাদের একটাই কথা ছিল কি সব কালা বাতিল করতে হবে যদি আগামী দিন আমরা এই বর্ষার দিনে এইভাবে যদি আন্দোলন করতে শুরু করি এই আন্দোলনকে যদি আমরাও বলি আগামীতে রোদ আসলেও হবে রাত আসলেও হবে দিন আসলেও হবে ঝড় আসলেও হবে তুফান আসলেও হবে পুলিশের লাঠি চললেও হবে গুলি চললেও হবে বোম চললেও হবে কিন্তু আমরা যদি পানিতে ঘরে চলে যাই রোদে যদি ছায়াতে যাই রাত্রে যদি ঘুমিয়ে যাই খাবার জন্য যদি ব্যস্ত হয়ে যায় তাহলে মনে রাখবেন আগামী নতুন প্রজন্ম আমাদের বাচ্চারা জন্ম নেবে হয়তো ঠিকই কিন্তু মুখে পুবা হবে চোখ থাকতেও কানা হবে কান থাকতেও কালা হবে এবং তারা হবে এই দেশেরই পুঁজিপতিদের শুধুমাত্র চাকর গোলাম এছাড়া আর কিছু নয় আর আমাদের বেটিরা যদি এইভাবে আমরা জীবন যাপন করি মনে রাখবেন আগামী এই সমাজের ধনী পুঁজিপতিদের শুধুমাত্র ভাষা খারাপ লাগলো বলতে বাধ্য হচ্ছি রাতের ভোগের পাত্রী ছাড়া দ্বিতীয় কিচ্ছু হবে না হ্যাঁ বিগত দিন বলেছি আজকে ঘটছে আজ বলছে আগামী দিন ঘটবে যদি আমরা জীবনের ধারা পরিবর্তন না করি আরে আপনার পাশে সংবিধান আছে আপনার কাছে দেশ আছে আপনাকে সংবিধান দেশ যখন আপনাকে দিয়েছে সংবিধান যখন আপনাকে দিয়েছে এই অধিকার যে দেশের দুশ্বন সংবিধানের দুশ্মন তার বিরুদ্ধে